সুপ্রিয় ভিউয়ার্স, এই ঘর থেকে মারা হয়েছে এই সাপটি। আদৌ রাসেল ভাইপার কিনা বোঝা যাচ্ছে না। এখানেই সাপটা আসছিল, এখান থেকে সাপটি রাসেল ভাইপার মারা হচ্ছে। এই ক্ষেত থেকে উঠে আসছে, উঠে এসে এই ঘরের ঢুকে প্রথমে জনগণ তাকে নাকি মেরে ফেলে এখান থেকে।
আচ্ছা তাহলে না খাওয়া থাক, বাস কিনে আনবো। হ্যাঁ, আমি আইতাছি। হ্যাঁ, কয়টা বলতে পারে?
20 টাকা না 60 টাকা হয়।
হ্যালো, হ্যাঁ, বাড়তে।
সুপ্রিয় ভিউয়ার্স, এই ঘর থেকে মারা হয়েছে এই সাপটি। আদৌ রাসেল ভাইপার কিনা বোঝা যাচ্ছে না। এখানেই সাপটা আসছিল, এখান থেকে সাপটি রাসেল ভাইপার মারা হচ্ছে। এই ক্ষেত থেকে উঠে আসছে, উঠে এসে এই ঘরের ঢুকে প্রথমে জনগণ তাকে নাকি মেরে ফেলে এখান থেকে।
সব করে দিবে। বিদেশি সব। গুড় করো। টাকা দিয়ে তো পেরে পেরে। বড়
বিলে আছে এখন। বিলে।
এই যে বাইরে।